এই যে খিচুড়ি, খিচুড়ি, খিচুড়ি কার লাগে বানাইতেছেন?
আমার বাসের জন্য।
হ্যাঁ, এই তোমার মাথা কি? ছি, তোমার মাথা কি এটা? এই যে এই যে লাগিয়ে এই যে পড়ছে পড়ছে। খিচুড়ি কার? আমি মা তুমি ডরাইছো করে মাথাতে কি গো নে?
বিয়ের আয়োজন মাশাআল্লাহ অনেক বড় করে করা হইতেছে গাইস, আপনারা সবাই দেখেন এই ভিডিওটা। আজকে আমরা বিয়ের জন্য কি কি জবাই করা হবে। ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ আমরা জবাই দিব বিশাল একটা গরু আর মোটামুটি বিশাল একটা ছাগল। যেটা জবাই দিব এটা দেখেন ওই যে বাগানে বসায় রাখছি গরুটা, আর এখানে রান্নার কাজ চলতেছে, ওইখানে জেনারেটর। আলহামদুলিল্লাহ বিয়েটা মাশাআল্লাহ ধুমধাম করে করানোই হয়েছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর বাসায় যদি পিচ্ছি পাচ্ছি থাকে তাহলে তার কোনো কথাই নাই, বাসায় এমনি বাজার হয়ে যায়। যে দেখেন আমার পিছনে কতগুলো দৌড়াদৌড়ি করতেছে। আর প্রথমে যে খিচুড়িটা দেখছিলেন, এই যে সেই খিচুড়ি দেখেন আমার দাদা কত মজা করে খাইতেছে। গাইস খিচুড়িটা নাকি একদম ফার্স্ট ক্লাস হয়েছে, আমার দাদা কমেন্ট করছে যে খিচুড়িটা একদম ফার্স্ট ক্লাস। গাইস কি বলবো, খিচুড়িটা রান্না করছে আমার ছোট আম্মু, মাশাআল্লাহ এত মজা হয়েছে যে পুরো এক বল খিচুড়ি আমি খাইছি। এই খিচুড়ি খানার পরে সারাদিন তেমন কিছু খাই নাই, খিচুড়িটাই পেটে রাখছি যে এত মজা হয়েছিল। এদিকে ডেকোরেশনের লোক আইসা কাজ টাজ শুরু করতেছে, একটু পরে গরু জবাই দেওয়া হবে।
গাইস দেখো সবাই ছোট আম্মা ছোট আম্মা করো, ওই দেখো ছোট আম্মা। বড় লোক দেখছো, হাতের আংটি দেখছো তোমরা? বড় লোক কানে তো তোমরা দেখছো না? আরে এমনি আছেন, সুন্দর লাগছে তো। হ্যাঁ হ্যাঁ, গলা বলে বাঙ্গা দিয়ে গিয়ে কতক্ষণ চাই বলেন?
দেখছেন না? দিবে তোমার যা
হ্যাঁ বলেন তো সবাই কেমন আছো? না এই গলা ভাঙ্গা দেখছেন গাইস, গলা ভাঙ্গা ইউটিউবার আর আম্মা গলা ভাঙ্গা দিয়ে আসছো না, গলা ভাঙ্গা দি কথা।
আমার ডাক দিবেন না গো, বাইরে বিধান।
এই গলা ভাঙ্গা বাড়ি বলে আর কি বালা করে কইতে পারে না। দাদা এটা কেডা?
আমি চিনি না, চিনি না আমি, না
এটা কেডা? এটা এটা না কন না, এটা কেডা কন? কেডা?
এটা আমার মা।
আর তোমার এটা হলো মা লাগে।
হ্যাঁ
গো বাবু, দাদারে জিগাইছি এটা তোমার কি লাগে? দাদা কি লাগে?
মা লাগে।
হ্যাঁ, সদ্য তো ঠিকই কইছে।
মা বলে লাগে। এখানে
তুই কইছিস তারপর যে এটা কার আইছে? আমি কালা আমার বাপে আইছে, আমার আব্বু আইছে, আমার আব্বু আইছে।
আব্বা আইছে রানু মন্ডল।
হুম।
গাইজ দেখলেন তো আমাদের হ্যাপি ফ্যামিলিটা, মাশাআল্লাহ অনেক সুখী পরিবার আমাদের এই পরিবারটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আসতেছে গাইজ, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা সবাই অপেক্ষা করবেন, ঠিক আছে?